বুড়িমা বলছে, বেটা আমি যে নদীর কিনারে কান্দি তো বলি তো লাভ হবে না, আমার কি ব্যথা আমি বুঝি। আব্দুল কাদের জেলানি গৌসুল আজম, পীরদের পীর গৌসুল আজম বগদাদি বলছে, মা ও মা, আমি খালি শুনতে চাই তোমার ব্যথা কি কিন্তু কানেন বলবেন তো। বুড়িমা বলছে, ব্যথা রে আমার একটা ব্যথা ব্যথা, আমার একটা বেটা ছিল, আমার অনুগত্যে চলতো, আর ছেলে নাই মেয়ে নাই, একটা বেটা আমি মানুষ করছিলাম, আমি এত আদর করছিলাম, আমার অধীনে চলতো বেটাটা রে বেটা বড় হয়েছে, আমার মান দিছিল, বিয়ের বয়স হয়েছে, আমি মেয়ে দেখছি পছন্দ করছি, আমার কথা মতে ছেলে বিবাহ করতে রাজি, আমি বিয়ে চুক্তিপত্র করছিলাম রে বেটা, আমি ছেলেকে বিবাহ করার জন্য পাঠিয়ে দিছিলাম। এই নদীর উপর দিয়ে বেটা বিয়ে করতে গেছিল, নদী পার হয়ে আমার বেটা বউ নিয়ে ওই বিয়ে করে বাড়ি নিয়ে যাবে। এই নদীর মাঝখানে যখন নতুন বউ নিয়ে নদী পার হবে, রাতের মধ্যে ঝড় তুফান হয়েছিল, ওই দাড়ি মাঝি সহকার আমার বেটা বউ আর বাড়ি যায় না, এই নদীতে মারা গেছিল। আজ কতদিন হয়ে যায় আমি মা ঘুমাইতে পারি না, রাতি ঘুম ধরে না। আল্লাহকে বলি, আল্লাহ আমার একটা বলা তুমি নিয়ে যে নদীতে, আমি সেই নদীতে আমিও জীবন দেওয়া রাজি আছি। আল্লাহর ওলি আব্দুল কাদের বলছে, বুড়িমা আমাকে চিনছ কি না বাবা? ও বুড়িমা, আপনি কাঁদতেছেন আল্লাহর দরবারে, আল্লাহ তোমার দোয়া পছন্দ না করতেও পারে, ঠিক না মিঠি? ও বুড়িমা, তোমার পক্ষ হয়ে আমি একটু দোয়া করতে চাই, দেখি আল্লাহ কি বলে। যখন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল কাদের হাত তুলে, আল্লাহ তুমি রহমান, তুমি বড় দয়ালু, বুড়িমা চোখের পানি আমি সহ্য করতে পারি না আল্লাহ। আল্লাহ তার কলিজার টুকরে একটা বেটা কেন তুমি কাড়ি নিয়েছো আল্লাহ? বুড়িমা সারা রাত্রি নদীর কিনারে কান্দে। আল্লাহ আমি তোর আব্দুল কাদের জিলানী গৌসুল আজম বলছি, বুড়িমার মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ, তার সন্তান তুমি ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে আব্দুল কাদের রে, দোয়া করিস না, আমি আল্লাহ সহ্য করতে পারি না তোর দোয়া। আব্দুল কাদের তোর দোয়া সহ্য করতে পারি না। ওই সন্তান বুড়িমা কতদিন হয়ে যায় পানির তলে চলে গেছে, নদীর যত জলজন্তু খেয়ে শেষ করে দিয়ে পায়খানা করছে, পায়খানা গুলা মাটির সাথে মিক্সচার হয়ে গেছে। ওটি কি ফিরি দেওয়া যায় আব্দুল কাদের? আব্দুল কাদের বলছে আল্লাহ এখনো তোর গুম্বর ফাঁক করি দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এই ওয়াদা তোর, আল্লাহ তুমি নিজেই বলছো যে মাটিরে বানাবো সেই মাটিতে রাখা হবে, হাজারো কোটি বছর যাবে, আমি আল্লাহ আবার পুনরুদ্ধার করব। এই আল্লাহ এটা তো আমার কথা না, এত কোটি বছর পরে যদি তোর বান্দা যদি জাগাইতে পারো, এক বছরে পানির তলে তোর বান্দা কিছু হইতে পারে না। আল্লাহ আমি আব্দুল কাদের গৌসুল আজম বলি, বুড়িমার মনের আশা পূরণ না করলে আমি দোয়া শেষ করব না। আল্লাহ বলছি আব্দুল কাদের রে, তোর দোয়া মান্য করতে পারি না, বুড়িমাকে নদীর দিকে তাকাইতে বল, তোর আদরের কলিজাকে আমি ফিরিয়ে দিয়েছি, নাই থাকবে। ও আব্দুল কাদের কান্দিস না, বুড়িমা আসল ধন আমি ফিরিয়ে দিয়েছি। পৃথিবীর কত অলি ছিল মা, কত বড় আমল ছিল রে যে আব্দুল কাদের জিলানী। ও বাবা, আঠারো পারা কোরআনের হাফেজ ছিল তার মা, তার মার মুখে শুনি শুনি আল্লাহ আব্দুল কাদের কোরআনে আঠারো পারা হাফিজ হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা কলিজাই শোনাচ্ছানরা হক্কানি পীরের কাছে যাবেন, হক্কানি পীরের কাছে যাবেন, যে পীরের কাছে শরীয়ত আছে, যে পীরের কাছে হকিকত আছে, যে পীরের কাছে তরিকত আছে, যে পীরের কাছে এলমে মারুফত আছে, যার ভিতরে হকিকত আছে তার কাছে তরিকত পাবেন, তার ভিতরে শরীয়ত পাবেন, তার ভিতরে এলমে মারুফত পাবেন। যেরকম সুবহানাল্লাহ। যার ভিতরে শরীয়ত নাই, যার ভিতরে হকিকত নাই, যার ভিতরে তরিকত নাই, তার ভিতরে এলমে মারুফত কিছুই নাই। কথাটা বুঝছেন? কথাটা বুঝছেন? শুনে রাখো, আল্লাহর নবী ইন্তেকালের পরে মদিনার দায়িত্ব কে হওয়া দরকার? আলী।
আলী না? কিন্তু বাবা আজকে যদি বেটা যদি না থাকে, যদি মেয়ে থাকে বাড়ির, এই একশো বিঘে সম্পদের মালিক কি হবে? মেয়ে জামাই। আরে খুব ধ্যান দিয়ে শুনবেন, মেয়ে জামাই হবে। কিন্তু নবী ইন্তেকালের পরে মদিনার রাষ্ট্রপতি তো আলী হওয়া দরকার। মদিনার মানুষ ফয়সালা করলো, মক্কার মানুষ ভাই, যে আবু বকর মদিনার রাষ্ট্রপতি হবে। দ্বিতীয় রাষ্ট্রপতি হওয়া লাগে আলী। এই কথাটা বাইদি ভাই উমরের কাছে পৌঁছে গেল। আবু বকর ভাই, নবীর বেটি ফাতেমা মনে মনে দুঃখিত রাষ্ট্রপতি হওয়া, কিন্তু এই পথ তো হযরত আলীর। ফাতেমা কয়, বাবার পথের দায়িত্ব তো আমরা হব। আবু বকর বলছি, উমর রে চল, নবীর বেটির কাছে আলীর কাছে যা বুঝেই এই পথ আমরা খুশি করি তোমাকে দিয়ে দেই। যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু বকর উমরকে সাথে নিয়ে ফাতেমা জহিরার বাড়ি আলীর সামনে বসো, আলী রে, এই নবী তো ইন্তেকাল হয়ে গেছে, এই সমস্ত দায়িত্ব দায় বহন মানুষ যদিও আমাকে দেয়, কিন্তু আমি তোমাকে দিয়ে দিলাম। আলী বলছে, না, আমি এই দায়িত্বর বহন আমি নিতে পারবো না। হযরত আবু বকর চলে গেলেন। হযরত আলী মনে মনে একটু গোসা, মদিনার পথ তার কাছে নাই, কিছুদিন পর্যন্ত মসজিদে নববীতে যায় নাই। মদিনার মানুষ খুশি আবু বকর খলিফা হওয়ার জন্যে। আল্লাহ রসুল স্বপ্নে আসলেন, যেরকম সুবহানাল্লাহ। আলী কেন বা মসজিদে নববীতে যাস না, মানুষ সমালোচনা করে। বাবা তুমি মসজিদে নববীতে যাও, তোর সমালোচনা থাকবে না, মনে কিনে রাখিস না আলী, যখন তোর যোগ্যতা হবে তখন মদিনার পথ তুই পেয়ে যাবি। যেরকম সুবহানাল্লাহ। আলী বাবা রাগ করিস না, খেজুর খা। খেজুর খাইলেন, নবীজি নিজ হাতে আলীকে খেজুর খাইলেন, আলী স্বপ্ন ভেঙে গেলেন। ফাতেমা বিবি উঠো, আব্বা আসিয়েছি, আমি আর বাড়িতে থাকতে পারি না। হযরত আলী উযু করে মসজিদে নববীতে চলে গেলেন। মুয়াজ্জিন আসে নাই, প্রথম কাতারে আলী কান্দে রে। আরে মদিনার মানুষ মসজিদে যে দেখে আলী প্রথম কাতারের ডান দিকে, সবারে মন শান্তি। কতদিন থেকে আলী আসে না, সমানে সমাবেশ গুনাগুন করে আলী আসে না কা। আজকে সবারে মহাদ্দিন আগে আসি, আলী মসজিদে নববীতে বসি। ওই দিন নববীর জমিন আগা দিন ঘোষণা করছে আবু বকর মদিনার মানুষ রাষ্ট্রপতি বানাইলো, এখনো মিষ্টি মুখ করাই নাই। কালকে ফজরের নামাজে যারা যায় আসবে, আমি আবু বকর মদিনার রাষ্ট্রপতির মিষ্টি মুখ আমি নিজ হাতে করব। যেরকম সুবহানাল্লাহ।
আবু বকর নামাজ পড়াইলেন, মদিনা রাষ্ট্রপতি নামাজ ফজরে পড়াইলেন, নিজে দামাত দিলেন, ভাই বসো, মদিনা রাষ্ট্রপতি হওয়ার থেকে মিষ্টি মুখ করি নাই, আমি খেজুর মিষ্টি আনছি, আজ আমি নিজ হাতে তোমাকে মিষ্টি দেব, তোমরা সবাই দোয়া করবেন। ডান দিকে আলী বসে আছে, প্রথম তালিক দিতে হবে। কাকে দিতে হবে? আলী হাত বেলা আলিক দিলেন, আলী নিলেন, এমন করে শেষ হয়ে গেল মেলা মিষ্টি। আবার আবু বক্কর বলে, আমি তো মিষ্টি ফেরত নিতে আসি নাই, আর একটা করে দিলে বোধহয় শেষ হয়ে যাবে। আবার হাত বাড়াইতে বললো, আলী হাত বাড়াইলো, আলীর হাতে দিল, আবার দিয়ে শেষ হলো, আরো মিষ্টি খেজুর দানা। আবু বকর মনে করলো এইবার একটা করে দিলে বোধহয় খেজুর দানা এড়াবে না। আবার হাত বাড়ান, আবার আলী তিনবারে হাত বাড়াইলেন, আলীর হাতটা সরে দিয়ে দিলেন, তারপরে লোকটা দিলেন, তারপরে দিয়ে খেজুর শেষ হয়ে গেলেন। আবু বকর বলল, ভাই আজকে আমার মিষ্টি মুখ কয়টা করে কয়টা করে খেজুর দানা পালেন? কইছে হুজুর আমরা তিনটা করে পেয়েছি। আলী বলছে না হুজুর আমি একা দুইটা পেয়েছি। আবু বকর বলছে আলী মিথ্যা কথা বলিস না, এই আজকের মহমুসাল্লিরা সবাই যদি তিনটা পায় তুমি কেন দুইটা পাবা, তুমি তো প্রথম কাতারে। আলী করুণ সুরে বলে না হুজুর, তৃতীয়বারে আমার হাত সরে দিয়েছে, আমার খেজুর দেন নাই। আবু বকর বলে মিথ্যা বলিস না রে আলী রে, তোর ভাগের খেজুর তুমি খেয়ে আছো নাই থাকবে, এখন যদি তোমাকে দেই রে চারটে হয়ে যাবে। আলী দৌড়ি দেয়া আবু বকর পাঞ্জা করে ধরলো, ও গো হুজুর আমি নবীজির হাতে খেজুর খাইলাম, আপনি কেবল করি তাহলে। সোনারা এলমে মারুফত এমনি আসে না মামা, বহুত আমলের পরে আসবে। ও সোনা, তাহাজ্জুদ গুজারি করতে হবে, আল্লাহ আল্লাহ করতে হবে, তাহলে তোর ভিতরে ইলমে মারুফত আল্লাহ দিবে। সেই জন্য বাবা আল্লাহ নবী বলে যা মাতাল ইনসানু ইয়ানকাতালহু আমালাহু, মানুষ পৃথিবীতে মৃত্যু হয়ে যাবে, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে। রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হবে না। নবী বলল, এক নম্বর সাদাকাতুল জারিয়া, ওই সন্তানের জন্য মা বাবা শান্তি থাকবে কবরে। নবী দুই নম্বর বলো, আইলমিহিয়ান তাপাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দিবে। নবী তিন নম্বর বলল, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান হইয়া যারা মা বাবার জন্য দোয়া করবে। সোনারে আমি চলে যাব, আব্বারে আজকে তোমার কাছে দোয়া করে যাব, আমি মুসাফির, আমার একটা সুবেহি মুক্তব আছে বাপ সোনারে, ওই মুক্তবার জন্য যাবার কালে আমার রুমেলের মধ্যে দশটা টাকাও যদি দেন, ওই সুবেহি মুক্তবে দিয়ে দেব। আব্বা এখন দোয়া করে দেব, নিজের মাটাকে বাবাটাকে জান্নাতের বাগানে রাখবে। যাবার কালে আমি একটা বাবা মোলাকাত করব, মাত্র একজনের কাছে চাবো, একশো টাকা যদি আমাকে মুসাফির হালতে দেন, আমি নদীর ঘাটে একটা পান খেয়ে তোর নামে দোয়া করে যাব। সোনারে, সেই জন্যে আব্বা দুনিয়াতে মা বোনেরা খুশি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মা, মা রোজা করবেন, স্বামীর খেদমত করবেন, আল্লাহ তোমাকে জান্নাতের বাগানে শুয়ে রাখবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আব্বার আজ থেকে আমরা মা বাবাকে সেবা করব, রাজি আছেন? চুমে খাবার মন চলে, চুমে খাবার মন চলে, তোর মার পায়ের তলে চুমে খাস, চুমে খাবার মন চলে, তোর বাপের পায়ের তলে চুমে খাস, আল্লাহ খুশি হবে, আল্লাহর আরশ খুশি হবে। আল্লাহ বলছে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোর মা বাবার সঙ্গে সৎ ব্যবহার আচরণ করিস, আল্লাহ জান্নাত দিয়ে দেবে, আল্লাহ জান্নাত অনিবার্য দিয়ে দিবে। সেই জন্য বাপ আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবাকে সম্মান দিয়ে চলবো, রাজি আছেন ইনশাআল্লাহ? এখন দোয়া করবো বাপ, সভাপতি দোয়া করে দেবো। ও আমার আব্বা শোনেন বাবারা, এই আলিফ লাম মিম এই কথাটা আমার যখন তফসির পড়েছিলাম, এই আলিফ লাম মিম এই শব্দ কয়টার কথা আমি বলি যাই। এই কথাগুলা কতগুলো তফসিরে আছে কোরআনে, ইয়ে ভি মানে আল্লাহ ভি জানতে হয়। এই কথাটা সব জায়গায় প্রকাশ্য করা যাবে না, ওটা আমার সঙ্গে প্রাইভেটে বসতে হবে। কথাটা বুঝছেন তো? কোরআনে লেখা আছে ইয়ে ভি মানে আল্লাহই জানতে হয়। তা আমার যদি তার মানে গোঠাইতে খুলি বলি তফসিরে মিথ্যে হবে না? মিথ্যে হবে না? এই জন্য বাবা যদি জানতে হয় এলমে মারুফতের মধ্যে তুমি জানতে হয়, তাহলে বাপ তুমি ওই ওই সময় বসিও, আমার মোবাইলে ফোন করবা, এই কথাটা সব জায়গায় প্রকাশ্য করা যাবে না। এই তফসিরে লেখা আছে আলিফ লাম মিম ইয়ে ভি মানে আল্লাহ ভি জানতে হয়। তা আমি যদি অন্য কইতে গুনাহগার হবে না হবে? ঠিক না ঠিক? এই জন্য বাপ, এই জন্য বাপ আমি বড় বসে চলতে চাই না। কোনো প্রশ্ন যদি করতে হয় আমার মোবাইল নাম্বার ভিজিটিং কার্ড আছে, নেবেন, আমাকে প্রশ্ন করবেন, আমি সব কথা আমি বলে দেবো। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক, হক্কানি পীরের কাছে যত তৌফিক দান করুক। আর একটা কথা বলি, আল্লাহ নবী হাদিস তিরমিজি শরীফ আছে, রসুলকে প্রশ্ন করলো কুলতু সুম্মায়ু, নবী গো আরো কোন আমল বড় আছে? রসুল বলছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবী বলল আর একটা আমল বড়, যাই পৃথিবীতে জিহাদ করি ইসলাম জিন্দা করে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন কি বললেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমাকে যদি রব বলে মানো, আমাকে যদি নবীকে নবী বলে মানো, আমার দোয়া মাল, আমার দোয়া জান নিয়ে আল্লাহ রাস্তায় যাও। যেরকম সুবহানাল্লাহ। সবাই পাইলে বাপ মাসে তিনটে দিন নিসাবে যাব, রাজি আছেন? তিনটে দিন নিসাবে যাব, রাজি আছেন? কে কে আছেন বাপ? তিনটে দিন নিসাবে যাব। এখনো মুসলমান বাবা মুসলমান দাইনি সুন্নত জানে না, কি কি গোসলের ফরজ জানে না, আছে না? তমুমে ফরজ জানে না, উজুর ফরজ জানে না। আল্লাহ চারি কুচি চারে মোজা হাবু জুবিছে চার, পাঁচ তো পাঁচ নিয়ত কর হয়ে সুমার, আরে কাম আহ কাম তেরো সত্তর কাত, মুসলমানি পাঁচ বেনাই মানতে সাত, তিরিশ রোজা তিরিশ নিয়া জানবে কি, তয়মতে তিন বাবা গোসলতে তিন। এরকম সুবহানাল্লাহ। বাবা এই বুড়ে বয়সে মাদ্রাসা যাওয়া সম্ভব না, মক্তব যাওয়া সম্ভব না। এই বুড়ে বয়সে আল্লাহ রাস্তায় তিনটে দিন যাবেন, এই একদিন যাবেন, হুজুর আমির সাহেব থাকবে, ওই আমির সাহেব বাবা আজকে বাড়ি যাও, গোসলের ফরজ তিনটে। বাড়িতে কবে রে বিবি গোসলের ফরজ তিনটে রে, একদিন তো দশটা মানছি, ঠিক না বিঠি? ইয়ান্তাহাবু বিহি সাইয়া, নিজে শেখো অপরকে শিক্ষা দাও, নিজে শেখো আমার বিবি কাছে শিক্ষা দাও, তাহলে তোমার কাছে ইসলাম জিন্দা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। বিবি উজুর ফরজ চারটে, একদিন তো আর নটা মনে করছি উজুর ফরজ চারটে, কি বেবি কি কাকের তালি অপ্রয়োজনীয় রোম বলা হয়, আমার কাকের তালি চুলগুলো ফেলে দে। মুসলমানের শরীরে এখনো অপ্রয়োজনীয় রোম, কাকের তালি চুল ভেঙুড়িলে হাড়ি, হিমালয় পাহাড়, যেরকম ঠিক না ঠিক? তাহলে কাকের তালি রুম যদি হিমালয়ের সাগর হয়, বাকি চুল বোঝা মনে হয় সমুদ্র সাগর নিশ্চিত আছে, যেরকম ঠিক না ঠিক? বাবা সব কথা খুলি বলা খায় না, ইশারা সে বাত সমঝ গিয়া, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে অপ্রয়োজনীয় রোম যদি চল্লিশ দিন তক খতম नहीं करेगा वो भी नमाज तेलावत जिक्र भी इल्म भी कुरान तेलावत कुछ भी अल्लाह के पसंद नहीं। তাহলে মুসলমানের এখনো অপ্রয়োজনীয় রোম শরীরে থাকে কমপক্ষে বাবা আই নবী দশটা ডাইনি সুন্নতের মধ্যে এই কবরটা আছে। যেমন হাতের নখ কাটা, কত মেয়ে আছে একটা করে নখ, মাইও কলেজ যায়, মাইও কলেজে যায় নলেজ বাড়ায়, ঠিক না ঠিক? হুজুর দোয়া করেন আমার মাইও কলেজ যায়, আমার বাবু কলেজ যায়, যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটি লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, মাইও কলেজে পড়ে রে মাইও নলেজ বানাইছে, তলে তলে রেজিস্ট্রি করিছে। মামা হেমন্ত দুই হাজার তেইশ এমন আইন করে দিল, মাইয়র বাপ পালায় বাবুরও বাপ পালায়, যেরকম ঠিক না ঠিক? পালাই নাই। মেয়ের বাবা যা ভিটিয়ে বাড়ির মুখে আঠারো বছর বয়সে কম বিয়ে হয়েছে যে, মশা খালি খায় খা খা তো খাস খা। এখানে কইছে যাইতো গেল কুলো গেল গেল কুলো মান, বেটা লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বেটা কলেজে পড়ে রে বেটা নলেজ বানাইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। বাবা কষ্ট হচ্ছে? হ্যাঁ, বেচারা গ্যারান্টি দেয়, ভাই মোর বেটা তো এম এ পাস, এবার যদি বিয়ে হয় তেরোটা মজ্জব হবে, দশটা খাসি দশটা পাটা। মানুষ কয় বাপরে বাপ, খালি বাবুর ডিগ্রি ক্লিয়ার হলে তেই শেষ। তা বাবু শুনি ফেলেছে। এক গ্রামে কয় তোর বাপ তো কাল দোকান কবা নাকছে, কালে তেরোটা মজ্জব করবে তোর বিয়ে বলে। কালে ভাই মোর বাপক যা কই মোর বিয়ে হয়ে গেছে। তাই কোটে হল কোটে হল? ভাই যে কলেজত পড়াং ওই কলেজতে একটা মেয়ের সাথে। কোন মেয়ে? এই লেবু। কোন মেয়ে? সেটার নাম লেবু। কি নাম? জোরে কোন কি নাম? লেবু। কইছে লেবু কোন মেয়ে? কয় না মোরে কলেজত পড়াং উইয়ের নাম কমলা। কি নাম? কমলা। জোরে কোন কি নাম? কমলা। যা কইছে ব্যাপারী সাহেব কে তোমার লেবুর কাম শেষ, কে তেরোটা মোষ বিকাশ যাবে, কে তোমার লেবু বিয়ে করা শেষ। কোন মেয়ে? কয় চিল্লি লাভ নাই, রেজিস্ট্রারি হয়ে গেছে।
যদি বিয়ে দিয়ে না দেন কালকে দুই ঘাস ফাঁসি দিয়ে মরবে। ব্যাপারী বা দরকার নাই, ইয়েকে দিয়ে দাও, একটা বেটা মোর, ঠিক না বেটি? একে যেছে লেবু বিয়ে সাজে কমলা কানছে। এখন তো বাবা মা চায় বেটা যখন পছন্দ, আমার খালি ডাকটা চাই, ঠিক না বেটি? এখন নয়া বাবু আসছে কমলা, এখন লেবু আর ব্যাপারী সাহেব ভাত খায়, এখন শ্বশুরক ভাত দেয়, স্বামীক ভাত দেয়, স্বামীর নাম ধরি খায়, লেবু ভাত দেব? শ্বশুর করে এই বেটার নাম কয় কে রে, এ কোন বেহেয়া বউ রে? ফির মনে মনে করে এইমার তো বিয়ে পড়ছে রে, এইমার ডিগ্রি বান্ধব আছে, হ্যাঁ না না চিনতে করে ডিগ্রি তো দোনো ধরনের ক্লিয়ার। কাই লেবু ভাত দেবো? না কমলা লাগবে না। বাপ মা চিনতে করে ইলে কেমন ভাষার এই নাম ধরি দেখা, ইন কয় লেবু ইন কয় কমলা, মাথায় মেমোরি কাম করবে। এমন করতে করতে ওই কমলা এবং লেবুর মাঝখানে আল্লাহ একটা বাচ্চা দিল, যেরকম সুবহানাল্লাহ। এখন বাচ্চা তো দাদা দাদি খুশি, নাতি হলে দাদার কাছে শোনা বন্ধু, ঠিক না বে ঠিক? স্বার্থ ধরি থাকে নাতি, ভাই আয় ভাই। লাস্টে তো দাদার কাছে থাকে, দৌড়ি দিয়ে ওই বাচ্চা যা কইছে মা কমলা দে, কমলা, মোর নাম কমলা, মা লেবু দে, ত্যাং কয় লেবু কমলা, এটা স কি রে, তোর বাপের নাম লেবু মোর নাম কমলা, কয় মা কমলা দে, ত্যাং কয় কমলা। দেখ তো স্বামী গেছে বাজারে, স্বামী কাপ ধাক্কে বাড়িয়েছে, কয় আগুন লাগছে কপালে, কে তোমার সওয়া মুখ বাপক কিছু কয় না, হমরটাই কয় মোক কয় কমলা দে কয় লেবু দে, দেখছেন সবাই কথা কয় কে, তোরে দোষ, তুই মোক লেবু কোস কে, তোমরা মোক কমলা কোন কে? কয় বিবি যেটা হবার হচ্ছে কথা আলো গ্রামে ছড়ি যায় নাই, এই সবাক বুঝে যাবে, মুই এলাই তিহড়ি গেলে যাং শুট করি যে মিষ্টি যত মিষ্টি আমি তি চল গড়ি কিসমিস বেদানা আছে টোপলা রোড করে ধরে থাকিম, তুই আমার বাবুক ধরিয়ে বেরিয়ে বাইরে বসে থাকবো, বাইরে খোলা মুখ মোক যখন দূরের থেকে দেখবো তুই জোরে একবার আব্বা কব, মুই তোকে আম্মা কোন। তা বাবু জানে এই আমার আব্বা এবং আম্মা। জোরে বাপ, বর্তমান একদল নারী আছে, স্বামী যদি দেখায় কেন একটা পান দেওয়া যাবে কি, যাচ্ছি, আরে পান দাও না বাজারে যাবো, যাচ্ছি, আরে পান দিবি না, আরে বাবা যাচ্ছি। যেরকম ঠিক না আমি ঠিক, ডিজিটাল নাম লাস্টে দেয়, আরে বাবা যাচ্ছি। এটা হলো ডিজিটাল যুগের ডিজিটাল ভাষা। এই জন্য বাপ আমার মারা খবরদার স্বামীকে অপমান করবেন না, স্বামীর সম্মান দিয়ে কথা বলবেন। স্বামী তোমার হাজারো নাম ধরে ডাকা সুন্নত, যেরকম সুবহানাল্লাহ। নবী নিজে নাম ধরে ডাকছে খাদিজাতুল কুবরা। নবীর তাকে পনেরো বছর বয়স বেশি ছিল, তবু নবী বলছে ও ফাতেমার মা খাদিজাতুল কুবরা, তোমার স্বামী তোমাকে নাম ধরার অধিকার আছে, সুন্নত জিন্দা হয়। বিবির নাম ধরে ডাকাটা সুন্নত। এই জন্য মা মনে করবেন না একটা সুন্নতের কত বড় দাম। আল্লাহ পাক সবাইকে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা সুখের সংসার বানিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে আল্লাহর হুকুম মানি নবীর তরিকে মতন চলা তৌফিক দান করুক। আল্লাহ আমিন, জোরে কোন আমিন।